আসসালামু আলাইকুম, বিদ্যাহাটের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকের পর্বে আমরা নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের ৩.৪ অনুশীলনীর ১৩ নম্বর সমস্যাটার সমাধান করব। এখন আমাদের ১৩ নম্বর অঙ্কটা আমরা শুধু তুলে নিয়েছি এবং প্রথমে লিখেছি ধরি f of x সমান যে অঙ্কটা দেয়া ছিল সেই অঙ্কটা। এখন দেখো আমাদের x এর মান এমন কিছু একটা ধরতে হবে যেটা এই রাশিটাতে যদি বসাই তাহলে যোগ বিয়োগ করে যেন সেটা শূন্য হয়। তো x এর মান যদি এখন আমি এখানে -1 বসাই, তাহলে x এর মান যদি -1 বসাই তাহলে যেই যেই জায়গায় x লেখা আছে সেই জায়গায় শুধু আমি -1 লিখে দিব, আর সবকিছু কিন্তু একই রকম থাকবে। এখন দেখো এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে দেখো -1 কে যদি টু the পাওয়ার 4 দেয়া থাকে তাহলে কিন্তু এটা মাইনাসে মাইনাসে প্লাস চলে আসবে। তাহলে 1 এর সাথে যদি আমি 4 গুণ করি তাহলে এটা 4ই হবে। তারপর এটাকে যদি কিউব করি, মাইনাসকে যদি কিউব করি তাহলে কিন্তু মাইনাসই হবে, আর 1কে কিউব করলে তো 1ই হয়। তাহলে -1 এর সাথে আমি যদি -12 গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর 12 একে 12 হয়ে যাবে। এটাকে দেখো, এটাকে মাইনাস কে স্কোয়ার মানে এটা প্লাস হয়ে যাবে, তাহলে 7 একে 7 প্লাস 7 থাকবে, মাইনাসে মাইনাসে এটা হচ্ছে +3 আর এই যে -2। এখন দেখো 4 এটা প্লাসে আছে, এই 7 প্লাসে আছে আর 3 প্লাসে আছে, 7 আর 3 10 আর 4 14, তাহলে +14 হলো। আর এই যে দেখো -12 আর -2 দিয়ে হয়ে যাবে -14। তাহলে 14 থেকে যদি আমি 14 বাদ দিই তাহলে মানে শূন্যই থেকে যাবে আমাদের। এখন আমরা লিখবো যে f of x এর উৎপাদক তাহলে কি হবে, x এখানে -1 আছে তো তাহলে অপোজিটটা হবে +1, তাহলে আমি লিখবো x plus 1 f of x এর একটি উৎপাদক, একটি উৎপাদক। এটা লেখার পরে আমরা শুধু অঙ্কটা একবার তুলে নিব। তাহলে 4x to the power 4 plus 12x cube plus 7x square minus 3x minus 2। এটা অঙ্কটা লিখে নেওয়ার পরে আমি সেকেন্ড লাইনটা গ্যাপ দিয়ে থার্ড লাইনটা শুরু করব। তো দেখো এখানে x এর সর্বোচ্চ পাওয়ার আছে 4, তাই এখানে আমি 4 বার x plus 4 লিখব, x plus 4, x plus 4, আবার আরেকবার লিখব, আরো একবার। তাহলে চারবার আমি x plus 1 লিখে নিয়েছি, চারবার আমি x plus 1 লিখে নিয়েছি। তাহলে এখন দেখো এই 4x to the power 4 এর সাথে এই x টাকে যদি আমি ভাগ করে দিই তাহলে একটা x কেটে যাবে, তার মানে এখানে হবে 4x cube.
ভাগ করে যেটা পাবো সেটা প্রথমে আমরা লিখে নিব। তাহলে 4x cube সাথে আমি পুরোটাকে যদি গুণ করি তাহলে এখানে সেকেন্ড লাইনে গুণফলটা লিখবো 4x to the power 4, এটার সাথে এটা গুণ করলে এটাই থাকবে, তাহলে 4x cube হবে। এখন দেখো আমি উপরের সাথে মেলাবো, এটার সাথে এটা তো মিলে গেছে, কিন্তু এখানে দেখো প্লাস 12x cube আছে, এখানে কিন্তু 4টা আর এখানে হচ্ছে 12টা, তার মানে আমার আরো 8টা নিয়ে আসতে হবে যদি আমি উপরের লাইনের সাথে মেলাতে চাই। তাহলে প্লাস 8x cube আমি নিয়ে আসলাম, তাহলে এটা আর এটা যোগ করলে কিন্তু এটা হয়। তাহলে এই পর্যন্ত আমাদের মেলানো শেষ। যখন মেলানো হয়ে যাবে তখন আমরা কি করব, শেষের পদটা দিয়ে আবার এই x কে ভাগ করে দিব। তাহলে প্লাস x 8x কিউবকে যদি আমি x দিয়ে ভাগ করি তাহলে 8x square থাকবে, যেটার সাথে আমি পুরোটা গুণ করে দিব। গুণ করে দিলে 8x cube হবে, যেটা আগে আছে লেখার দরকার নাই। তারপরে একটা দেখো এটার সাথে এটা যদি আমি গুণ করি তাহলে প্লাসই হবে, 8x square হবে। 8x স্কোয়ারের সাথে 1 গুণ করলে 8x স্কোয়ারই হবে। এখন আমি ওপরের দিকে দেখব, ওপরে দেখো এখানে আছে প্লাস 7x square, কিন্তু এখানে তো আছে 8x square, একটা x square তো বেশি চলে আসছে, তো যেটা বেশি চলে আসছে ওটা তুমি বিয়োগ করে দাও এভাবে। তাহলে বিয়োগ যদি করে দিই তাহলে এটা থেকে এটা যদি আমি বাদ দিই তাহলে প্লাস 7x স্কোয়ারই হবে। এখন তাহলে এই x স্কোয়ারটা দিয়ে যদি আমরা xটাকে ভাগ করে দিই তাহলে দেখো এখানে একটা মাইনাস x হবে, এই x স্কোয়ারকে দিয়ে এটা যদি ভাগ করে দিই এই যে মাইনাস আর x হবে, তাহলে এই মাইনাস x দিয়ে পুরোটাকে আমরা গুণ করে দিব। পুরোটাকে যদি আমি গুণ করে দিই তাহলে মাইনাস x square আগে থেকে আছে আর লিখবো না, প্লাসে মাইনাসে মাইনাস, x এর সাথে 1 গুণ করলে xই হবে। এখন ওপরের দিকে তুমি খেয়াল করে দেখো যে এখানে একটা মাইনাস x আছে, কিন্তু ওপরে তো মাইনাস 3x আছে, মানে আমার আরো দুইটা মাইনাস x এর প্রয়োজন আছে। তাহলে এখানে মাইনাস 2x আমি নিয়ে নিব। তাহলে এটা আর এটা যদি আমি অ্যাড করি তাহলে এখানে যে হবে আমার মাইনাস 3x হয়ে যাচ্ছে। এবার দেখো আমাদের এখানে যোগ বিয়োগ করা শেষ হয়ে গেলে আমরা শেষের যে পদটা থাকবে এটার সাথে x কে ভাগ করে দিব। যদি ভাগ করে দিই তাহলে এখানে মাইনাস 2 হবে, 2 এর সাথে এই দুটাকে যদি আমি গুণ করে দিই তাহলে দেখো 2 এর সাথে এটা যদি গুণ করি তাহলে মাইনাস 2x হবে, আর মাইনাস 2 এর সাথে যদি প্লাস 1 কে আমি গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, আর 2 এর সাথে 1 গুণ করলে 2 হবে। এবার দেখো এই যে এই থার্ড লাইনের চারটা আমাদের x plus 1 ছিল, এই চারটা x plus 1 থেকে একটা x plus 1 নিলাম, আর এই যে এগুলো 4x cube plus 8x square minus x minus 2 যেমন ছিল এভাবে আমরা রেখে দিলাম। পরের লাইনে দেখো x plus 1, এই দুইটা থেকে যদি আমি কমন নেই তাহলে দেখো কমন নেওয়া যাবে, যদি আমি 4x square common নেই তাহলে কমন যাবে, তাহলে এখানে থাকবে x আর এখানে থাকবে 2 আর এখানে দেখো যদি আমি -1 কমন নেই তাহলে এখানে থাকবে x plus 2, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে একটা হচ্ছে x plus 1, আর এখান থেকে দুইটা x plus 2 থেকে একটা x plus 2 আর x 4x square minus 1 এভাবে লিখে দিব। এখন দেখো এটা a square minus b স্কোয়ারের সূত্রে ফেলা যাবে, তাহলে আমরা এটাকে a square minus b স্কোয়ারের সূত্র অনুযায়ী যদি একটু সাজিয়ে লিখি তাহলে দেখো এখানে যদি আমি 2x এর উপরে যদি স্কোয়ার দিই তাহলে মানের পরিবর্তন হয় না, আর 1 এর উপরে স্কোয়ার দিলেও মানের পরিবর্তন হয় না। তাহলে সমান দিয়ে আমরা পাশে যদি চলে আসি তাহলে প্রথমে লেখা ছিল আমাদের x plus 1, তারপর একটা x plus 2, আর তারপর দেখো এটা a square minus b স্কোয়ারের সূত্রে পড়ে, তাহলে একটা হচ্ছে 2x plus 1 হবে আর একটা হচ্ছে 2x minus 1 হবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমাদের 13 নম্বরটা সমাধান হয়ে গেল। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।